দেশ ছেড়ে পালালো ডাইনি বড়ি ওই না। বাংলা জমি নেই ওর কখনো ঠাই হবে না দেশ ছেড়ে পালালো ডাইনি বড়ি ওই ঘাসিনা বাংলা জমি নেই ওর কখনো ঠাই হবে না চাইতে গিয়েছিল যারা নিজের পাওয়া অধিকার মারিল গলি বলে দিলি নাকি ওরা রাজাকার চাইতে গিয়েছিল যারা নিজের পা অধিকার মারিল গলি বলে দিলি নাকি ওরা রাজাকার বকে নো তাজা খুনে খেললি হলি বুকের তাজা খুনে খেললি হলি ঘাসিলা আল্লাহ ছাড় দেয় ছেড়ে কবু দেয় না আল্লাহ ছাড় দেয় ছেড়ে কবু দেয় না দেশ ছেড়ে পালালো ডাইনি বড়ি ওই ঘাসিলা বাংলার জমি ওর কখনো ঠাই হবে না দেশ ছেড়ে পালালো ডাইনি বড়ি ওই ঘাসিলা বাংলার জমি ওর কখনো ঠাই হবে না কতজনকে হত্য করে তুই করেছিস রাজনীতি এবার দেখে নে কি তোর পরিণতি কতজনকে হত্য করে তুই করেছিস রাজনীতি এবার দেখে নে কি তোর পরিণতি জনগণ পেয়ে গেছে জনগণ বুঝে গেছে জনগণ কেপে গেছে জনগণ বুঝে গেছে তোর মতো সরকারকে বাংলাদেশে আর চাহি না তোর মতো সরকারকে বাংলাদেশে আর চাহি না দেশ ছেড়ে পালালো ডাইনি বড়ি ওই হাসিনা বাংলার জমি নেই ওর কখনো ঠাই হবে না দেশ ছেড়ে পালালো ডাইনি বড়ি ওই হাসিনা বাংলার জমি নেই ওর কখনো ঠাই হবে না লাল সবুজের পতাকা নিয়ে ছুটছে সবাই রাজি পথে কত মায়ের লাল পড়ে আছে ওই

ঠাঁই হবে না দেশ ছেড়ে পালালো ডাইনে বুড়ি ওই হাসিনা বাংলার কখনো ঠাই হবে না ঠাই